আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাচ্ছি সফট এবং স্পঞ্জি রসগোল্লা, যেটা সকলের কাছে ভীষণ পছন্দ, কিন্তু বানানো ঝামেলায় অনেকে বানাতে চান না। আশা করছি আজকের রেসিপিটি ফলো করে যদি তৈরি করেন ইনশাআল্লাহ আপনাদের রসগোল্লাটিও পারফেক্ট হবে এবং খেতেও হবে মজার। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিতে ভুলে যাবেন না। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। রসগোল্লা তৈরি করার জন্য ছানাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আর সেজন্য দুধটা ভালো হতে হবে। এখানে আমি গরুর কাঁচা দুধ নিয়েছি 1.5 লিটার পরিমাণে, মানে সরাসরি গরুর দুধটা নেওয়ার চেষ্টা করবেন, প্যাকেটের দুধ দিয়ে কিন্তু তেমন একটা ভালো হবে না। তো এখানে আমি 1.5 লিটার পরিমাণে নিলাম। এখন চুলা জালটা আমি জ্বালিয়ে দিয়েছি, এভাবে নেড়ে চেড়ে দিতে হবে আর বলক এনে নিতে হবে, উপরে যেন কোনো প্রকার সর না বাঁধে। আর বলক আসার পরে বেশিক্ষণ এটাকে জাল দেওয়ার কোনো দরকার নেই, বলক আসলেই আমি চুলাটাকে বন্ধ করে দিব। তো চুলাটা বন্ধ করে দেওয়ার পরে আমি অতিরিক্ত গরম ভাবটা কাটিয়ে নেব। অতিরিক্ত গরম দুধের মধ্যে ছানা কাটলে কিন্তু ছানাটা অনেক সময় রাবারি হয়ে যায়, যেটা স্পঞ্জ মিষ্টি ভালো হবে না। তো আমি অতিরিক্ত গরম ভাবটা কাটিয়ে নিয়েছি, প্রায় 4 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম যেন গরম ভাবটা চলে যায়। তারপরে এখন আমি ভিনেগার মিশিয়ে দিচ্ছি। আমি এখানে 3 টেবিল চামচ পানির মধ্যে 3 টেবিল চামচ পরিমাণে ভিনেগার নিয়েছি। সেটাকে এভাবে আস্তে আস্তে করে দিতে হবে আর চামচ দিয়ে দুধটাকে নাড়িয়ে দিতে হবে। এ কাজটা একটু ধীরে ধীরে করতে হবে। ভিনেগার মিশানো পানিটুকু আমি অল্প অল্প করে দিলাম আর ছানা কেটে নিলাম। আমার ছানা কিন্তু হয়ে গিয়েছে। এখন তাড়াতাড়ি করে এটাকে ছেঁকে নিতে হবে। তো বেশিক্ষণ ধরে এই পানির মধ্যে রাখা যাবে না, তা না হলে আবার ছানা কিন্তু শক্ত হয়ে যাবে। তো এখন আমি সরাসরি একটি স্ট্রেনারের উপরে ঢেলে দিচ্ছি। আপনারা এই স্ট্রেনারের উপরে একটি পাতলা কাপড় প্রথম থেকে রেডি করে রাখবেন, যেন ছানা কাটার পরে এখানে সরাসরি অতি দ্রুত ঢেলে দেওয়া যায়। তো আমি ঢেলে দিলাম। এখন আমি হালকা করে একটু চেপে দিচ্ছি। তারপর এখন ঠান্ডা পানি দিয়ে বা নর্মাল পানিটা দিয়ে কয়েকবারের মতো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, যেন ভিনেগারের গন্ধটা চলে যায়। তো আমি এভাবে পানি দিচ্ছি আর হচ্ছে চামচ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি যেন ভিনেগারের গন্ধটা কোনোভাবে না আসে। আপনারা কলের নিচে রেখেও এই কাজটি করে নিতে পারেন। আমি 2 থেকে 3 বারের মতো এরকম পরিষ্কার করে নিলাম। এখন একটু হালকা করে চেপে দিতে হবে, এই ছানারটাকে বেশি চাপাচাপি করা যাবে না। তো হালকা চেপে যতটুকু পানি বের হয় হবে, আর বাকিটুকু এটাকে রেস্টে রেখেই নিতে হবে। তো আমি হালকা করে একটু চেপে দিচ্ছি, অতিরিক্ত পানিটা যেন চলে যায়। এখন এটাকে রেস্টে রেখে দিতে হবে প্রায় 1 ঘন্টা। উপরে এরকম একটা ভারী কিছু দিলে পানিটা খুব দ্রুত কিন্তু চলে যাবে। তো আমি একটা কাচের হাফ প্লেট দিয়ে দিয়েছিলাম। ফিরে আসলাম আমি 1 ঘন্টা পর। আর 30 মিনিট পরে আমি একটি তাওল দিয়ে পেঁচিয়ে রেখেছিলাম যেন এই পানিটা চুষে নেয়। তো তাওলটা কিন্তু ভিজে গিয়েছে। তো আপনারা অবশ্যই কিছুক্ষণ পরে এরকম একটি মোটা তাওল দিয়ে ছানাটাকে পেঁচিয়ে রাখবেন, তাহলে পানিটা খুব সুন্দরভাবে শুষে নেবে। আর অতিরিক্ত সময় ধরেও কিন্তু ছানা রাখা যাবে না, ছানার মধ্যে ময়েস্ট একটা ভাব থাকতে হবে, এতে করে পঞ্চ মিষ্টি ভালো হবে। তো ছানা কিন্তু আমার পারফেক্ট হয়ে গিয়েছে, খুবই সফট হয়েছে।
এখন এই ছানাটাকে আমি হালকা হালকা করে একটু ভেঙে নিচ্ছি। তারপরে হাতের এই জায়গার অংশটা দিয়ে এই ছানাটাকে খুব ভালো করে মথে নিতে হবে। তো ছানাটা শরীরের প্রেশার অতিরিক্ত দিয়ে আবার মথা যাবে না, এতে করে দেখা যায় ছানা থেকে কিন্তু তেল বের হয়ে যাবে। তো এমনভাবে ঘষতে হবে ছানাটাকে যেন ছানাটা খুব সুন্দর মসৃণ হয়ে যায় এবং এ থেকে কোনো প্রকার তেল বের না হয়। তো আমি প্রায় 6 থেকে 7 মিনিটের মতো ছানাটাকে এরকম মথে নিয়েছি, মসৃণ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে ময়দা। ময়দাটা দিয়ে আমি আরও একটুখানি এরকম হালকা করে মিশিয়ে নিচ্ছি। তো ছানাটা দেখে আপনারা বুঝতে পারছেন কতটা স্মুথ হয়েছে, হাত থেকেও ছেড়ে দিয়েছে এবং প্লেট থেকেও কিন্তু ছেড়ে আসছে। তো আমার ছানা কিন্তু মথা হয়ে গিয়েছে। এই ছানা অবশ্যই খুব ভালো করে মথে নিতে হবে, তাহলে মিষ্টি খুবই পারফেক্ট হবে। এখন আমি রসগোল্লার জন্য ছানা থেকে এখানে ছোট ছোট বলের মতো করে ভাগ করে নিচ্ছি, যেন প্রত্যেকটা ছানার মিষ্টি খুবই সুন্দর সমান হয়। আমি মিডিয়াম সাইজ করে এই ছানার বল তৈরি করছি। তো কিছুটা ছানা হাতে নিয়ে নিলাম, তারপর এরকম হালকা একটু চেপে চেপে ছানার বল তৈরি করে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে বলের মধ্যে কোনো প্রকার যেন ফাটল না থাকে, তা না হলে আমরা যখন চিনি শিরায় দিব এই ছানাটা কিন্তু ভেঙে যাবে। তো এভাবে করেই প্রত্যেকটা ছানার বল তৈরি করে নিতে হবে। আর যদি দেখা যায় ছানার বলগুলো তারপরও ফেটে যাচ্ছে, তাহলে আপনারা একটা একটা করে নিয়ে এরকম প্লেটের মধ্যে হালকা একটু ঘষে এরকম বলের মতো তৈরি করতে পারেন, তাহলে কিন্তু প্রত্যেকটা বল মসৃণ হয়ে যাবে। প্রত্যেকটা ছানার বল আমি ঠিক একইভাবে তৈরি করে নিয়েছি। এখন হালকা ভিজা নিগড়ানো কাপড় দিয়ে আমি ছানাগুলো ঢেকে রাখলাম, এতে করে উপরে ড্রাই হবে না। এখন চুলায় আমি চলে আসলাম। চুলায় একটি পাত্র বসিয়ে এখানে 1.5 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি চিনি। আর 1.5 কাপ চিনির জন্য এখানে আমি প্রায় 4 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আর এই রসগোল্লার জন্য চিনি শিরাটা অবশ্যই পাতলা হতে হবে। এখন আমি চুলাটাকে জ্বালিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন চিনিটা খুব সুন্দরভাবে গলে যায়। চুলার জালটা এ পর্যায়ে আমি হাইতে রেখে দিব। এখানে আমি 3টা এলাচি দিয়ে দিলাম খুবই সুন্দর একটি ফ্লেভারের জন্য। তখন নেড়ে চেড়ে অপেক্ষা করছি ফুটে ওঠার আগ পর্যন্ত। পানিটা এর মধ্যে বলক এসে গিয়েছে। তো বলক আসার পরে সে ছানার বলগুলো ছেড়ে দিতে হবে। আপনারা অবশ্যই ছানা বলগুলো ছাড়ার সময় একটুখানি এরকম গোল করে নেবেন। আমারটা আসলে গোল করা হয়নি, এজন্য ছানাগুলো তেমন একটা গোল হয়নি। আপনারা অবশ্যই এই ছানার বলগুলো শিরা দেওয়ার আগে একটুখানি গোল করে নেবেন, তাহলে ছানাগুলো খুবই সুন্দর গোল বলের মতো হয়ে যাবে। এখন চুলার জালটা হাইতে রেখে আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো এরকম বলক আনিয়ে নেব। তো 3-4 মিনিট পরে দেখা যাবে ছানা বলগুলো খুব সুন্দরভাবে বড় বড় হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে ময়দা, আর সে সাথে আমি 2 চা চামচ পরিমাণে পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে এই ছানার উপরে দিয়ে দিলাম। এই ময়দার মিশ্রণটি দেওয়ার কারণে রসগোল্লার উপরে ঝাঁক সৃষ্টি হবে, আর এই ঝাঁক সৃষ্টি হওয়ার কারণে রসগোল্লাটা পুরো শিরা দিয়ে কিন্তু ভরে যাবে। আর শিরা দিয়ে যখন এই রসগোল্লাটা কাভার হয়ে যাবে, এতে করে রসগোল্লাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে এবং খুবই সফট হবে। অবশ্যই এই উপকরণটি আপনাকে দিতে হবে।
তো এখন আমি ঢেকে অপেক্ষা করছি 12 থেকে 15 মিনিট। এর মধ্যে আপনার যদি ঝাঁকটা অতিরিক্ত উপরে উঠে যায় তাহলে ঢাকনাটা এরকম একটুখানি উপরের দিকে উঠিয়ে দিতে হবে, যেন ঝাঁকটা আবার একটু নিচে চলে যায়। তো এভাবে করে উঠিয়ে দিতে হবে আর নামিয়ে দিতে হবে। এভাবে করে হাই ফ্লেমে রসগোল্লাটা রান্না করে নিতে হবে। তো আমি প্রায় 15 মিনিট পরে ফিরে এলাম। 15 মিনিটের পরে দেখা যাবে এই রসটা অনেকটাই টেনে এসেছে। এখন একটু চামচের সাহায্যে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। আমি আসলে ছড়ানো কড়াইটা ব্যবহার করেছি, আপনারা অবশ্যই ডিপ কোনো হাঁড়ি ব্যবহার করবেন। তো রসটা কমে গিয়েছে, এখন কিন্তু কিছুটা পানি অ্যাড করতে হবে। আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। প্রথমে 1 কাপ নিয়েছিলাম, তো এভাবে করে চামচের সাহায্যে অল্প অল্প করে দিতে হবে। আর এভাবে করে আমি দুইবারে 2 কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি। আর এই রসগোল্লাটা রান্না করে নিয়েছি। এখন আমি আবারও ঢেকে অপেক্ষা করলাম প্রায় 10 মিনিটের মতো। এই 10 মিনিটের মধ্যে আমার রসগোল্লা কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। আর চুলার জালটা এ পর্যায়েও হাইতেই থাকবে। তো শিরাটা ভিতরে ঢুকেছে আর মিষ্টিটা হয়েছে নাকি এটা কিভাবে বুঝতে হবে, আপনি পানি নিয়ে এরকম পানির মধ্যে ছেড়ে দিবেন, দেখা যাবে রসগোল্লাটা খুব সুন্দরভাবে পানিতে ডুবে গেছে। মানে এই রসগোল্লাটা খুব সুন্দরভাবে রস খেয়ে একবারে ভারী হয়ে যাবে। প্রথমে কিন্তু রসগোল্লাটা পানিতে বা শিরাতে দেওয়ার সাথে সাথে এগুলো ভাসছিল, এখন কিন্তু আর ভেসে নেই, এখন শিরার মধ্যে ডুবে আছে, মানে আমার রসগোল্লাটা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। অতিরিক্ত গরম ভাবটা কাটিয়ে যখন নর্মাল তাপমাত্রা চলে আসবে তখনই আমি রসগোল্লাটাও পরিবেশন করেছি। উপরে আরও কিছুটা রস দিয়ে দিলাম। আর রসগোল্লাটা কিন্তু রসেই ডুবে থাকে, রসের পরিমাণটা বেশি থাকে। আর এটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার এই রসগোল্লা বা স্পঞ্জি মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে। ভিতরে রস কিন্তু ঢুকে এটা একবারে টইটুম্বর হয়ে আছে এবং খুবই ফ্লাফি। আর এই স্পঞ্জি রসগোল্লা মিষ্টি কখনো ফ্রিজে রেখে পরিবেশন করতে যাবেন না, এতে করে কিন্তু স্পঞ্জি ভাবটা চলে যায়। এটা নর্মাল তাপমাত্রা রেখে খেতে হয়। আর যদিও খাওয়া হয় তাহলে ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ রেখে নর্মাল তাপমাত্রা এনে তারপরে পরিবেশন করবেন, তাহলে কিন্তু খেতে ভীষণ মজা লাগবে। যারা স্পঞ্জি রসগোল্লাটা খেতে চাচ্ছেন অথচ আনা হচ্ছে না, তারা এই রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করতে পারেন। আমি আশা করছি ইনশাআল্লাহ আপনাদের রেসিপিটাও পারফেক্ট হবে। পরিবেশনের আগে একটুখানি এরকম সাজিয়ে দিতে পারেন। তো তৈরি করলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।